নমস্কার, আজকে আমি এই ক্লাসে আলোচনা করব যে RRB ALP এবং টেকনিশিয়ানে প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ RRB ALP এবং টেকনিশিয়ান যে বিগত বছর দু হাজার আঠারো সালে এক্সাম হয়েছিল সেই এক্সামে প্রত্যেকটা শিফটে অধ্যায় ভিত্তিক অর্থাৎ Average, আজকে টপিক হলো গড় বা অ্যাভারেজের উপর যত ধরনের কোশ্চেন এসেছে সমস্ত কোশ্চেন আলোচনা করার চেষ্টা করব আজকের ক্লাসে। তো শুরু করা যাক আজকের ক্লাসটা। তো আজকের প্রথম কোশ্চেনটা কি আছে সেটা দেখে নিই। প্রথম কোশ্চেনটা কি আছে, what is the mean of first hundred natural numbers, অর্থাৎ প্রথম একশোটা স্বাভাবিক সংখ্যার গড় কত তা জানতে জানতে চেয়েছে। তো এই অঙ্কগুলো করতে হলে কি করব, এটা Average বা গড় অঙ্কের উপরে একটা অঙ্ক। তো আমাকে গড় অঙ্কে গড়ের সাধারণ সূত্র হলো কি, গড় ইকুয়াল টু বা Average ইকুয়াল টু কি মোট বা টোটাল। ধরো এখানে সংখ্যা আছে, সংখ্যাগুলো টোটাল আর কি, টোটাল টোটালকে যে কটা সংখ্যা দেওয়া আছে বা নাম্বার দিয়ে ভাগ করতে হয়, এটা হলো Average. এক সেকেন্ড, তাহলে অ্যাভারেজের সাধারণ সূত্র হলো যে টোটাল বাই নাম্বার। তাহলে এক থেকে একশো পর্যন্ত যে টোটাল সংখ্যা, যেগুলো একশোটা যে সংখ্যা আছে সেই সংখ্যাগুলো যোগ করলে কত হবে সেটা আমাকে আগে বার করতে হবে, দিয়ে তাকে একশো দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তো এখানে এটা কি করে করতে হবে, তো এক থেকে একশো পর্যন্ত সংখ্যা বার করার নিয়ম হলো এই একশোটা সংখ্যা একশো ইন্টু একশো প্লাস এক গুণ করলে কত, একশো এক বাই তাকে দুই করে দেবো। তাহলে টোটাল সংখ্যা কটা, এটা হলো টোটাল সংখ্যা পেয়ে যাব। এবার এই সংখ্যাকে আমাকে একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে নিচে একশো লিখে দেবো। তাহলে এই একশো একশো কেটে দিলাম, এখানে পড়ে থাকলে যে একশো এক বাই দুই, একে যদি আমি একে যদি আমি দশমিকে নিয়ে যাই তাহলে হবে ফিফটি পয়েন্ট ফাইভ। তো এখানে অপশান বি হবে সঠিক উত্তর, অপশান বি হবে সঠিক উত্তর। ক্লিয়ার কিনা কমেন্টস করে জানাও, জানাবে। নেক্সট, তারপরে দু নম্বর কোশ্চেন হলো আজকের, the average of three numbers is six, the average of first two is five, while the average of the last two is eight, the three numbers are, অর্থাৎ এখানে কি বলেছে, প্রথম তিনটে তিনটে Average অফ থ্রি নাম্বার, তিনটে সংখ্যার গড় হচ্ছে ছয়। তাহলে এবারে এখানে বলা আছে যে প্রথম দুটোর গড় আবার দেওয়া আছে পাঁচ, আবার লাস্টের দুটোর গড় দেওয়া আছে আট। তাহলে তা থ্রি নাম্বারস আর তিনটে সংখ্যা কি কি তা জানতে চেয়েছে। তো এখানে অপশান দেওয়া আছে। এই অঙ্কটা করতে হলে আমাকে অপশান ধরে করলে বেস্ট, খুব সহজে বার হয়ে যায়। তো আমরা প্রথমে প্রথমে আমি অপশান ধরে করে দেখাবো এটা। তো দেখো এখানে প্রথম অপশানটা কি বলেছে, তো এখানে কি বলেছে, প্রথমে ক্রাইটেরিয়া বলেছে যে তিনটে সংখ্যার গড় হবে হতে হবে ছয়। তাহলে এখানে এই তিনটে যে সংখ্যা দেওয়া আছে দুই আট আর আট, এদের টোটাল কত হয় আঠেরো। আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় ছয়, তাহলে মিলে যাচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় ক্রাইটেরিয়া কি বলা আছে, the average of first two is five, প্রথম দুটোর Average হচ্ছে পাঁচ। এখানে প্রথম দুটো যোগফল কত, দুই আর আটে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে Average পেয়ে যাবো ফাইভ। তাহলে এটাও মিলছে দ্বিতীয় ক্রাইটেরিয়া। নেক্সট থার্ড তিন নম্বর ক্রাইটেরিয়া কি বলেছে, last two is last two নাম্বারের Average হচ্ছে এইট। তাহলে এখানে দেখো আর এখানে লাস্ট টু নাম্বার হচ্ছে এইট আর এইট যোগ করলে কত হয় সিক্সটিন, একে দুই দিয়ে ভাগ করলে হয় এইট, তাহলে মিলে যাচ্ছে। তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। আর নেক্সট অপশানগুলো দেখার কোনো দরকার নেই, আমরা অপশান এ সঠিক অ্যান্সার করে দেবো অপশান ধরে করলে। এবার এটা যদি কেউ অপশান ধরে না করতে চায় তাহলে সে কিভাবে করবে দেখাচ্ছি। এখানে কি বলেছে, the average of three numbers, তিনটে সংখ্যার গড় দেওয়া আছে ছয়, তাহলে তিনটে সংখ্যার মোট কত হবে, তিন ইন্টু ছয় সমান আঠারো হবে, টোটাল আঠারো। এবার বলেছে যে প্রথম দুটো সংখ্যার কি বলা আছে, প্রথম ফার্স্ট দুটো সংখ্যার Average দেওয়া আছে পাঁচ, তাহলে ফার্স্ট দুটো সংখ্যার যোগ যোগফল কত হবে ফাইভ ইন্টু টু সমান টেন। লাস্ট দুটো সংখ্যার Average দেওয়া আছে কত এইট, তাহলে টোটাল কত হবে এইট ইন্টু টু অর্থাৎ সিক্সটিন। এবার এখানে লক্ষ্য করো, দেখো এখানে দেখো প্রথম এক দুটো আবার লাস্টের দিক থেকে দুটো, অর্থাৎ একটা সংখ্যাকে দেখো ডবল ধরা পড়ছে। হ্যাঁ, তাহলে এখানে লক্ষ্য করে দেখো যে ডবল ধরার কারণে এখানে যে এই যে তিনটে সংখ্যার Average টোটাল দাঁড়ালো আঠেরো, কিন্তু এইখানে তো একটা সংখ্যাকে ডবল ধরা হচ্ছে, ওই জন্য এখানে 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 দাঁড়াবে টোটাল কত ছাব্বিশ হবে। অর্থাৎ এখানে কত বেশি বেশি হয়েছে, ওই আট বেশি হয়েছে। তাহলে কি ওই মাঝের যে সংখ্যাকে ডবল ধরা হচ্ছে সেইটা সেটা হবে আট, মাঝের সংখ্যাটা আট। এবার আমরা এখান থেকে বার করে নিতে পারবো the average of first two number is five, তাহলে প্রথম দুটো সংখ্যার যোগ Average গড় হলো পাঁচ, তাহলে টোটাল কত হবে দশ। তাহলে নিশ্চয় একটা সংখ্যা, প্রথম একটা সংখ্যা হলো আট, তাহলে আর একটা সংখ্যা কত হবে দুই। ক্লিয়ার? নেক্সট তার নম্বর, তারপর এখানে বলেছে লাস্ট টু ডিজিট টু নাম্বারের Average হলো এইট, তাহলে টোটাল টোটাল কত হবে sixteen, eight into two sixteen বা ষোলো। তাহলে এখানে প্রথম লাস্টের একটা সংখ্যা হলো আট, আর একটা সংখ্যা তাহলে নিশ্চয়ই ষোলো মাইনাস আট অর্থাৎ আট হবে। তাহলে এভাবেও করা যাবে। তো টু এইট এইট অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেনে কি বলেছে, in a class there were nine boys and some girls. In in a list the in a list the mean score obtained by the boys was twelve while that obtained by the girls was fourteen. If the overall average of the thirteen is to uh, thirteen point one, what was the total number of students in the class? তো এখানে কি বলা হচ্ছে, এখানে কি ওই ক্লাসে কি কি আছে, বয়েজ আছে, বয়েজ আছে আর গার্লস আছে, গার্লস। তো বয়েজ আছে কটা, নটা, তারা তারা এখানে কি পেয়েছে, গড় নাম্বার পেয়েছে বারো, আর এখানে গার্লস কটা আছে সেটা লেখা জানা নেই এখানে, কিন্তু এখানে তারা মানে মেয়েরা গড় নাম্বার পেয়েছে কত, চোদ্দ। তো এবার সে সেখানে জানতে চায় if the overall overall average was thirteen point one, তো এদের ওভারঅল যে গড় সেটা দেওয়া আছে তেরো দশমিক ওয়ান, তেরো দশমিক ওয়ান এদের ওভারঅল গড়। তো এই অঙ্কটা করতে হলে আমরা ডেভিয়েশন মেথড ইউজ করব। দেখো এখানে এই বারো বারো তেরো পয়েন্ট ওয়ানের থেকে কত কত কম, ওয়ান পয়েন্ট ওয়ান কম, তাহলে কি মাইনাস হবে এটা। এবার এখানে সংখ্যা তো কটা আছে, এখানে নয়, বালক আছে কটা, তাহলে নয় দিয়ে গুণ করব, তাহলে এদিকে কত হবে মাইনাস নাইন পয়েন্ট নাইন, ঠিক আছে। তো নিয়ম হচ্ছে এবার এখানে দেখো, এখানে এই চোদ্দো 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 তেরো পয়েন্ট ওয়ানের থেকে কত বেশি, plus zero point nine, zero point nine বেশি। তো এবার দেখো এইদিকে হচ্ছে মাইনাস আর এইদিকে হচ্ছে প্লাস। এবার ডেভিয়েশনের নিয়ম হচ্ছে মাইনাস আর প্লাস কাটাকাটি করে জিরো করে দিতে হবে। তাহলে এবার এই এইখানে এখানে হয়েছে কত মাইনাস নাইন পয়েন্ট নাইন, তাহলে একে আমি যদি এগারো দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে প্লাস নাইন পয়েন্ট নাইন। তাহলে এই এগারো এখানে হবে কিভাবে, এখানে এখানে যেমন নয় গুণ করতে হচ্ছে এই নয়টা, তাহলে এখানে নিশ্চয়ই এগারো জন মেয়ে হতে হবে বা গার্লস হতে হবে। এবার এখানে জানতে চেয়েছে আমাদের কাছে কি, what was the total number of students in the class, অর্থাৎ ছেলে আর মেয়ে মিলে কতজন আছে ক্লাসে সেটা জানতে চেয়েছে। তাহলে আমাকে এই নয় আর এগারো যোগ করলে কত হবে, নয় আর এগারো যোগ করলে কুড়ি, অপশান সি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট, পরবর্তী question, the mean height of twenty five boys in a class is one fifty centimeter and the mean height of thirty-five girls in the same class is one forty-five centimeter. The combined mean height of sixty students in the class is। তো এখানে কি বলা হচ্ছে, এখানে বয়েজ আছে আর গার্লস, বয়েজ আর গার্লস আছে। তো এখানে কি বলা হচ্ছে, পঁচিশ জন বালকের হাইট দেওয়া আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার, গড় হাইট একশো পঞ্চাশ, আর পঁয়ত্রিশটা কি আছে আমার গার্লস আছে, তাদের হাইট দেওয়া আছে আমার গড় হাইট দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার। এবার এখানে কত, এই পঁচিশ আর পঁয়ত্রিশ যোগ করলে টোটাল হয় সিক্সটি স্টুডেন্টস। এই সিক্সটি স্টুডেন্টের ওভারঅল যে হাইট, গড় হাইট সেটা জানতে চেয়েছে। তো এটা করতে হলে আমরা সেই ডেভিয়েশন মেথড ইউজ করলে সুবিধা হবে। এটা যদি ডেভিয়েশন মেথডই করি তাহলে আমরা কি করব, এদের যে কোনো একটাকে আমাকে গড় ধরে নিতে হবে, এই একশো পঞ্চাশ বা এখানে অপশানের মধ্যে একটা ধরে নিলে সুবিধা হয়। তো আমি যদি এখানে একশো অপশান একশো পঁয়তাল্লিশ আছে একশো ষাট সাতচল্লিশ, আমি একশো পঁয়তাল্লিশ ধরলাম, এদের গড় হয়তো হতে পারে। তাহলে এখানে কি হবে, এই একশো পঞ্চাশ এটাকে আমরা গড় ধরে নিলাম, তাহলে একশো পঞ্চাশ এই পঁয়তাল্লিশের থেকে কত বেশি, পাঁচ বেশি, তাহলে প্লাস ফাইভ। আর এখানে লক্ষ্য করো, এখানে যে বালক আর বালিকার সংখ্যা দেওয়া আছে এদের আমরা রেশিও নিতে পারি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে এখানে কত, এখানে এই পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচটা বালক আছে, তাহলে এদিকে হবে প্লাস পঁচিশ, প্লাস পঁচিশ। আর এটা কি, এখানে কি আছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, এটা কোনো বেশি বা কম কিছু না, এটা জিরো। তাহলে এবার এখানে দেখো, তাহলে এখানে কি থাকলো, এই জিরো আর এই পঁচিশ যোগ করতে হবে, যোগ করলে কত হয় পঁচিশ, পঁচিশ যোগ হলো। এবার এই যে ওভারঅল যে পঁচিশ, এই যে ওভারঅল যে ইয়ে দেওয়া আছে পাঁচ আর এই সাত যোগ করে এটাকে ভাগ করে দিতে হবে, পাঁচের সাত হলো এখানে বালক আর বালিকার সংখ্যা দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে এটা কত, বারো দোকানে বারো দোকানে চব্বিশ পয়েন্ট ওয়ান পয়েন্ট এই two point nine nine something এরকম আসবে। তো এখানে প্রায় তিনের কাছাকাছি আসবে, মানে এক সেকেন্ড তিন না, এখানে বারো দোকানে চব্বিশ আর ওয়ান বাই বারো টু পয়েন্ট সামথিং আসবে। তাহলে এখানে কি আছে, এটা প্লাস হয়েছে টু পয়েন্ট ওয়ান সামথিং এরকম আসবে। তাহলে এটা কি এর সঙ্গে আমাকে এদিকে যেহেতু প্লাস হয়েছে তাহলে একে আমাকে দুই যোগ করে দিতে হবে। এই Average যেটা ধরেছিলাম তার থেকে আমরা দুই কম ধরেছিলাম, তাহলে যেহেতু এখানে প্লাস এসেছে তাই দুই যোগ করে দিতে হবে। তাহলে এটা কত হবে, একশো সাতচল্লিশ হবে এদের অ্যাপ্রক্সিমেটলি, অর্থাৎ প্রায় একশো সাতচল্লিশ সেন্টিমিটার এদের ওভারঅল Average সেন্টিমিটার মানে হাইটের। তাহলে এখানে একশো সাতচল্লিশ, অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে দেখি। The mean score in a test of ten boys in a class was fifteen, while the overall mean of the twenty-five students in the class was sixteen point two. What was the mean score of the girls? দেখো এখানে কি বলেছে, দশ জন বালকের একটা ক্লাস আছে, ক্লাস আছে fifteen, class was fifteen. The mean score in a test of the ten boys, দশ জন বালকের স্কোরের গড় হলো fifteen, R the overall mean of the twenty five students in the class was sixteen point two. তো এখানে মোট স্টুডেন্টস আছে পঁচিশ, তাহলে বালক যদি দশটা থাকে বালিকা আছে কটা, পনেরোটা। তো এবার এই বালিকাদের গড় স্কোর দেওয়া নেই, কিন্তু এদের ওভারঅল যে স্কোর সেটা বলা আছে, এটা বলা আছে কত, সিক্সটিন পয়েন্ট টু, এটা বলে দেওয়া আছে। এক সেকেন্ড কালিটা চেঞ্জ করে নিই। তো আমাকে এখানে জানতে চাই what was the mean score of the girls, মেয়েদের স্কোরের গড় কত, প্রাপ্ত স্কোরের গড় কত তা বার করতে হবে। এবার দেখো এখানে কি, এটা হলো বয়েজ, এদিকে গার্লস। তো আমরা এখানে এই যে এটা হলো সংখ্যা বা নাম্বার, বয়েজ বালক বালিকার সংখ্যা কটা আছে সেটা। তো এদের আমরা সবসময় রেশিও নিতে পারি, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো। রেশিও নিলে শর্টকাট মানে সোজা মানে ক্যালকুলেশনটা একটু শর্টে হয়ে যাবে। তো এবার দেখো এখানে সিক্সটিন পয়েন্ট টু আছে, তাহলে পনেরো থেকে এই সিক্সটিন এই পনেরো সিক্সটিন পয়েন্ট টু থেকে কত কম, ওয়ান ওয়ান পয়েন্ট টু কম। এবার এটা কি করতে হবে, এটা তাহলে এক সেকেন্ড, এটা কম তাহলে এটা মাইনাস হবে, তাহলে এটা মাইনাস হবে। এবার এখানে বালকের সংখ্যা কত? দুই, তাহলে দুই দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে টু পয়েন্ট ফোর হবে, মাইনাস টু পয়েন্ট ফোর হলো এদিকে। আর এইখানটা নিয়ম হচ্ছে কি ডেভিয়েশনের, এইদিকে যদি মাইনাস হয় এইদিকে প্লাস টু পয়েন্ট ফোর করে দিতে হবে। তাহলে এবার এখানে লক্ষ্য করো, এবার এই টু পয়েন্ট ফোর করে দিতে হবে। তো এই টু পয়েন্ট ফোরটা কি এখানে টোটাল বালিকার সংখ্যা কত? তিন, তাহলে একে তিন দিয়ে ভাগ করলে কত হবে? প্লাস জিরো পয়েন্ট এইট। এবার জিরো পয়েন্ট এইট অর্থাৎ এখানে তাহলে কি এখানে কত হবে? এখানে সতেরো হতে হবে। দেখো এখানে যেহেতু সতেরো, সেম আগের ইয়েটার মতো, এখানে যদি সতেরো দিই তাহলে এই সিক্সটিন পয়েন্ট টু সতেরো থেকে কত, মানে সতেরো কত বেশি সিক্সটিন পয়েন্ট টু থেকে? প্লাস এইট বেশি, প্লাস জিরো পয়েন্ট এইট বেশি। তাকে যদি আমরা এই টোটাল সংখ্যা তিন দিয়ে গুণ করি তাহলে তো এই টু পয়েন্ট ফোর পেয়ে যাব। তাহলে এটা কত হবে? এখানে গার্লসদের মিন স্কোর হবে সেভেন্টিন, অর্থাৎ অপশান বি হবে এখানে সঠিক উত্তর, অপশান বি এখানে সঠিক উত্তর। তো আজকের ক্লাসটা আমি এই পর্যন্ত রাখছি। নেক্সট ক্লাসে আমি আরও যে যে সমস্ত অ্যাভারেজের উপর এএলপি টেকনিশিয়ান দু হাজার আঠারো সালে যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো নিয়ে নেক্সট ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ ক্লাসটা দেখার জন্য।